আলহামদুলিল্লাহ, শান্তি ও আশীর্বাদ তার উপর বর্ষিত হোক। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো এমন রাতের সম্মুখীন হয়েছেন যখন আপনার হৃদয় ভারী হয়ে ওঠে, আপনার চোখ বিশ্রাম নিতে অস্বীকার করে এবং আপনি নিজেকে বারবার প্রশ্ন করেন, আগামীকাল কেমন হবে? আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে জীবনের প্রতিটি দরজা বন্ধ হয়ে গেছে এবং আপনাকে সাহায্য করার জন্য কেউ নেই? হয়তো আপনিও এই ভার অনুভব করেছেন, জীবিকার চিন্তা, পরিবারের দুশ্চিন্তা, ঋণের বোঝা। এমন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে আমাদের স্মরণ করিয়ে দেন, সূরা আত-তালাক আয়াত দুই তিন, যে ব্যক্তি আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য একটি পথ বের করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। আমার প্রিয় ভাই ও বোনেরা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতি। মানুষের প্রতিশ্রুতি ভঙ্গ হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। আমরা প্রায়ই আমাদের আশা মানুষের উপর বেঁধে রাখি, কিন্তু প্রকৃত শান্তি এবং প্রকৃত রিজিক শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। রাতের নিস্তব্ধতা, যখন আপনি বিছানায় শুয়ে থাকেন, তখন আসলে সবচেয়ে মূল্যবান মুহূর্ত। সেই সময়ে আপনি হয় চিন্তায় ডুবে যেতে পারেন, নতুবা আপনার হৃদয়কে আপনার রবের দিকে ফিরিয়ে শান্তি খুঁজে পেতে পারেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে ঘুমানোর আগে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা উচিত, ক্ষমা প্রার্থনা করা উচিত, তার উপর সালাওয়াত পড়া উচিত এবং কোরআনের ছোট সূরাগুলো তিলাওয়াত করা উচিত। এই ছোট ছোট কাজগুলো হৃদয়কে আলো দিয়ে ভরিয়ে দেয়। আপনি কি কখনো এটি সত্যিকার অর্থে চেষ্টা করেছেন? হৃদয়ের গভীর থেকে তিলাওয়াত করা, প্রতিটি শব্দ অনুভব করা, জেনে যে হ্যাঁ, আপনি পাপ করেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজা কখন বন্ধ হয় না, কখনো কোনো বান্দাকে প্রত্যাখ্যান করেন না যখন সে আন্তরিকভাবে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে। শুধু পাপ মুছে ফেলা হয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে রিজিকের দরজা খুলে দেন যা কেউ কল্পনাও করতে পারেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি প্রচুর পরিমাণে ইস্তিগফার করে, আল্লাহ তার প্রতিটি কষ্ট থেকে মুক্তির পথ বের করে দেবেন, প্রতিটি চিন্তা থেকে স্বস্তি দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনাও করেনি। আবু দাউদ। এটি নিয়ে চিন্তা করুন, কি সুন্দর প্রতিশ্রুতি। আমাদের মধ্যে অনেকে দিনের পর দিন চিন্তায় কাটায়, টাকা কোথায় পাব, ঋণ কিভাবে শোধ করব, পরিবারের খাবারের ব্যবস্থা কিভাবে করব। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাধান দিয়েছেন জিকির করা এবং আমাদের রবের কাছে ফিরে যাওয়া। ঘুমানোর আগে কিছু সহজ কাজ রয়েছে যা আমাদের রাত এবং সকালকে রূপান্তরিত করতে পারে। আন্তরিকভাবে ইস্তিগফার করুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত পড়ুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিলাওয়াত করুন এবং নিজের উপর ফু দিন।
এগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব হৃদয় ও জীবনে অপরিসীম। এগুলো ভয় দূর করে, শান্তি নিয়ে আসে এবং রিজিকের দরজা খুলে দেয়। বোন, যখন আপনি রাতে আপনার সন্তানদের দিকে তাকান এবং আগামীকাল তাদের জন্য কিভাবে ব্যবস্থা করবেন তা নিয়ে চিন্তিত হন, তখন মনে রাখবেন, যিনি তাদের সৃষ্টি করেছেন তিনিই তাদের রিজিকদাতা, যিনি তাদের জীবন দিয়েছেন তিনিই তাদের বাঁচিয়ে রাখবেন। ভাই, যদি আপনি ঋণের বোঝায় ডুবে থাকেন, মানুষের দরজায় ধাক্কা দিয়ে ক্লান্ত হয়ে পড়েন যারা সাহায্য করতে অস্বীকার করে, তাহলে আজ রাতে আপনার রবের দরজায় ধাক্কা দিন। আপনি দেখবেন আপনার হৃদয় নিজেই সাক্ষ্য দেবে যে প্রকৃত শান্তি শুধুমাত্র তার জিকিরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আর রাদ আয়াত আঠাশ, নিশ্চয়ই আল্লাহ জিকিরে হৃদয় শান্তি পায়। এটিই প্রকৃত রহস্য। কোনো জাদুকরী সূত্র বা ফাঁকা প্রতিশ্রুতিতে নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে, তার উপর ভরসায় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণে। এটি একজন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে উঠিয়ে নিয়ে যায়। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে এটিকে অভ্যাসে পরিণত করুন। ঘুমানোর আগে আপনার রবের সাথে কথা বলুন, তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত পাঠান এবং কুরআন দিয়ে আপনার হৃদয়কে আলোকিত করুন। আপনি দেখবেন আপনার রাত শান্তির রাতে পরিণত হবে এবং আপনার সকাল আশীর্বাদ নিয়ে উদিত হবে। যদি এই স্মরণ আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে একটু থামুন, শুধু এগিয়ে যাবেন না। এই ভিডিওটি লাইক করুন, আরও স্মরণের জন্য সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আমাদের জানান আপনি পৃথিবীর কোথা থেকে দেখছেন। আপনার একটা শব্দ অন্য আর একটা হৃদয়ের জন্য আশার কারণ হতে পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত চিন্তা করুন, আমাদের জীবনকে সত্যি কি ভারী করে তুলছে? এটা শুধু টাকার অভাব বা ঋণের বোঝা নয়। অনেক সময় এটা পাপের ভার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরত্ব এবং হৃদয়ের শূন্যতা। আপনি কি এটি অনুভব করেছেন যে কতই না কষ্ট করেন, ব্যবসায়, দুনিয়ার পিছনে ছুটেন, তবুও সবকিছু সংকীর্ণ, সীমাবদ্ধ এবং বরকতহীন মনে হয়? এটা শুধু সংখ্যা বা সম্পদের বিষয় নয়, এটা হৃদয়ের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের বলেন যে পাপ অন্ধকার সৃষ্টি করে, এটি বরকত বন্ধ করে দেয়, এটি দরজা বন্ধ করে দেয়। কিন্তু যখন একজন মানুষ নম্রভাবে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে, তখন রহমত প্রবাহিত হয় এবং রিজিক খুলে যায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন একজন বান্দা পাপ করে, তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে পাপ ত্যাগ করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তাহলে তার হৃদয় পরিষ্কার হয়ে যায়। কিন্তু যদি সে পাপ বাড়ায়, তাহলে সেই কালিমা বাড়তে থাকে যতক্ষণ না এটি পুরো হৃদয় ঢেকে ফেলে। ইবনে মাজা।
দেখুন, এটি কতটা প্রশক্তিশালী। কখনো কখনো আমরা যাকে শুধু আর্থিক সমস্যা মনে করি, তা আসলে আধ্যাত্মিক সমস্যা। আমাদের হৃদয় ভারী, আমাদের আত্মা দাগিত এবং এটি আমাদের জীবনে প্রতিফলিত হয়। এই জন্য যে কোনো দুয়া, রাতের নামাজ, যে কোনো তিলাওয়াতের সেরা শুরু সবসময় ক্ষমা প্রার্থনা। ভাই ও বোনেরা, কল্পনা করুন, আপনি দিনভর সংগ্রামে কাটান, এখানে সেখানে ছুটে বেড়ান, কিন্তু রাতে আপনি চুপচাপ বসে হাত তুলে বলেন, ইয়া আল্লাহ, আমি দুর্বল, আমি ভুল করেছি, কিন্তু আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি। সেই মুহূর্তে ফেরেশতারা আপনার তৌবা লিখে রাখেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য একটি পথ খুলে দেন। এটি প্রকৃত সম্পদ, যখন আপনার হৃদয় হালকা হয় এবং আপনার আত্মা তার সৃষ্টিকর্তার কাছাকাছি অনুভব করে। মনে রাখবেন, বরকত ছাড়া সম্পদ শূন্যতা। টাকায় ভরা একটি ঘর কিন্তু শান্তিহীন, তার সম্পদ নয়। প্রকৃত সম্পদ হল তৃপ্তি, শান্তি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত। তাহলে প্রতি রাতে আমাদের কি কি ধরে রাখা উচিত? ইস্তিগফার দিয়ে শুরু করুন, আপনার হৃদয় পরিষ্কার করুন, আপনার আত্মা ধুয়ে ফেলুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত পড়ুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিলাওয়াত করুন এবং নিজের উপর ফু দিন। এগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব হৃদয় ও জীবনে অপরিসীম। এগুলো ভয় দূর করে, শান্তি নিয়ে আসে এবং রিজিকের দরজা খুলে দেয়। ভাই, যখন আপনি মনে করেন যে রিজিকের দরজা শুধুমাত্র সফলতা এবং প্রচেষ্টার মাধ্যমে আসে, তাহলে আপনি কি কখনো এটিকে চেষ্টা করেছেন? একজন মানুষ যে রাতে বিছানায় শুয়ে থাকে এবং জিকিরে শান্তি খুঁজে পায়, তার সকাল বেশি বরকতপূর্ণ হয়। ভাই ও বোনেরা, আমাদের মধ্যে অনেকে দিনের পর দিন চিন্তায় কাটায়, টাকা কোথায় পাব, ঋণ কিভাবে শোধ করব, পরিবারের খাবারের ব্যবস্থা কিভাবে করব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাধান দিয়েছেন জিকির করা এবং আমাদের রবের কাছে ফিরে যাওয়া। ঘুমানোর আগে কিছু সহজ কাজ রয়েছে যা আমাদের রাত এবং সকালকে রূপান্তরিত করতে পারে। আন্তরিকভাবে ইস্তিগফার করুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত পড়ুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তেলাওয়াত করুন এবং নিজের উপর ফু দিন। এগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব হৃদয় ও জীবনে অপরিসীম। এগুলো ভয় দূর করে, শান্তি নিয়ে আসে এবং রিজিকের দরজা খুলে দেয়। বোন, যখন আপনি রাতে আপনার সন্তানদের দিকে তাকান এবং আগামীকাল তাদের জন্য কিভাবে ব্যবস্থা করবেন তা নিয়ে চিন্তিত হন, তখন মনে রাখবেন, যিনি তাদের সৃষ্টি করেছেন তিনি তাদের রিজিকদাতা, যিনি তাদের জীবন দিয়েছেন তিনিই তাদের বাঁচিয়ে রাখবেন। ভাই, যদি আপনি ঋণের বোঝায় ডুবে থাকেন, মানুষের দরজায় ধাক্কা দিয়ে ক্লান্ত হয়ে পড়েন যারা সাহায্য করতে অস্বীকার করে, তাহলে আজ রাতে আপনার রবের দরজায় ধাক্কা দিন। আপনি দেখবেন আপনার হৃদয় নিজেই সাক্ষ্য দেবে যে প্রকৃত শান্তি শুধুমাত্র তার জিকিরে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আর রাদ আয়াত আঠাশ, নিশ্চয়ই আল্লাহ জিকিরে হৃদয় শান্তি পায়। এটি প্রকৃত রহস্য, কোনো জাদুকরী সূত্র বা ফাঁকা প্রতিশ্রুতিতে নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে, তার উপর ভরসায় এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণে। এটি একজন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে উঠিয়ে নিয়ে যায়।
তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে এটিকে অভ্যাসে পরিণত করুন। ঘুমানোর আগে আপনার রবের সাথে কথা বলুন, তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত পাঠান এবং কোরআন দিয়ে আপনার হৃদয়কে আলোকিত করুন। আপনি দেখবেন আপনার রাত শান্তির রাতে পরিণত হবে এবং আপনার সকাল আশীর্বাদ নিয়ে উদিত হবে। যদি এই স্মরণ আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে একটু থামুন, শুধু এগিয়ে যাবেন না। এই ভিডিওটি লাইক করুন, আরও স্মরণের জন্য সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আমাদের জানান আপনি পৃথিবীর কোথা থেকে দেখছেন। আপনার একটা শব্দ অন্য আরেকটা হৃদয়ের জন্য আশার কারণ হতে পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত চিন্তা করুন, আমাদের জীবনকে সত্যিই কি ভারী করে তুলছে? এটা শুধু টাকার অভাব বা ঋণের বোঝা নয়, অনেক সময় এটা পাপের ভার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরত্ব এবং হৃদয়ের শূন্যতা। আপনি কি এটি অনুভব করেছেন যে কতই না কষ্ট করেন, ব্যবসায়, দুনিয়ার পিছনে ছুটেন, তবুও সবকিছু সংকীর্ণ, সীমাবদ্ধ এবং বরকতহীন মনে হয়? এটা শুধু সংখ্যা বা সম্পদের বিষয় নয়, এটা হৃদয়ের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে আমাদের বলেন যে পাপ অন্ধকার সৃষ্টি করে, এটি বরকত বন্ধ করে দেয়, এটি দরজা বন্ধ করে দেয়। কিন্তু যখন একজন মানুষ নম্রভাবে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থনা করে, তখন রহমত প্রবাহিত হয় এবং রিজিক খুলে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন একজন বান্দা পাপ করে, তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে পাপ ত্যাগ করে, ক্ষমা প্রার্থনা করে এবং তাওবা করে, তাহলে তার হৃদয় পরিষ্কার হয়ে যায়। কিন্তু যদি সে পাপ বাড়ায়, তাহলে সেই কালিমা বাড়তে থাকে যতক্ষণ না এটি পুরো হৃদয় ঢেকে ফেলে। ইবনে মাজা।